এক নম্বর কোশ্চেনে যেটা দেখতে পাচ্ছি একটা সরল অঙ্ক, যেটা সাধারণত সিঁড়ি ভাঙা অঙ্ক নামে পরিচিত, ঠিক আছে? তো চাকরির পরীক্ষাগুলোতে কিন্তু এই ধরনের সরল অঙ্ক আসে, ঠিক আছে? তো এখানে একটা বড় রাশির মান দিয়ে দিয়েছে 421/972, এবং সেখান থেকে তোমাকে বলা হয়েছে A into B into C into D into E এর ভ্যালু কত। দেখো কোশ্চেনটা UPSC CDS 1 2024 সালের পরীক্ষায় এসেছিল, ঠিক আছে? তো সিঁড়ি ভাঙার অঙ্কের একটু জটিল টাইপ, ঠিক আছে? দেখো এখানে A B C D E এদের মান দেওয়া নেই, আমাকে এই A B C D E এর মান বের করতে হবে এবং সেই মান বের করে এখানে পুট করে দিলেই রাশিটার মানে উত্তর বেরিয়ে যাবে অঙ্কটার, ঠিক আছে? তো এখানে আমরা এই যে রাশিটা, এই রাশিটার ভ্যালু দেওয়া আছে 421/972। তাহলে আমরা যদি এই মানটাকে ঠিক এই রাশিটা যেমন চেহারায় আছে, যদি এই মানটাকে সেরকম চেহারায় প্রকাশ করতে পারি, তাহলে আমরা এই সমান চিহ্নের এদিক এবং ওই দিকটা তুলনা করে A B C D E এর মান বলে দিতে পারবো। তার মানে আমাদের কি হবে, এই যে মানটাকে আমরা ঠিক এরকম চেহারায় প্রকাশ করব, ঠিক আছে? তাহলে এরকম চেহারায় প্রকাশ করার টেকনিকটা কি দেখো, এরকম চেহারায় প্রকাশ করতে হলে শুরুতেই তুমি কি করবে, এই যে মানটা দেওয়া ছিল সেই মানটাকে কি করবে, ওয়ান বাই, যেহেতু এই যে এখানে ওয়ান আছে, এরকম চেহারায় হুবহু এরকম চেহারায় যদি প্রকাশ করতে হয় তাহলে এখানে ওয়ান আছে, তাহলে তোমাকে এখানে ওয়ান আনতেই হবে, তাহলে ওয়ান আনলাম। এবার ওয়ান আনলে কি হবে দেখো, ওয়ান আনলে তুমি যেটা করবে সেটা হচ্ছে 972-এর নিচে এই 421 চলে আসবে, ঠিক আছে? 900, দেখো এই 421/972 মানেই হচ্ছে এই ওয়ান বাই এটা, তাই না? আমরা অঙ্কের ক্ষেত্রে জানি এই সমান চিহ্নের মাঝখান দিয়ে ভাগের দাগ, এইটা ভগ্নাংশের এই ওপরের অংশটা সবসময় ঠিক থাকে, অর্থাৎ এটাকে কি করি আমরা ওয়ান ইন্টু এই ভাগের দাগের নিচেরটা কি করি উল্টে লিখি, অর্থাৎ 421/972 এরকম ভাবে লিখতে পারি। এই অংশটা মানে তো এটা, আর এটা মানেই দেখো এই যেটা ছিল 421/972। সুতরাং 421/972কে আমরা ওয়ান বাই এই চেহারায় লিখতে পারি। তাহলে আমাদের কিছুটা কাজ আগালো, এটার উপরে ওয়ান ছিল, ওয়ান আসলো। এইবার এখানে আছে একটা পূর্ণ সংখ্যা এ, এই যে একটা রাশি এ দেওয়া আছে, এর মান বের করার জন্য আমাকে কি করতে হবে, এই অংশটাকে ভাগ করে ঠিক এ প্লাস, অর্থাৎ এখানেও একটা এরকম এর জায়গায় একটা মান দিয়ে প্লাস আকারে প্রকাশ করতে হবে, ঠিক আছে? তাহলে এটা যেহেতু 972 উপরে 421 ছোট, তাহলে 972 থেকে 421 ছোট, তাহলে আমরা কি করব, এই 421 দিয়ে 972কে ভাগ করব, 972কে ভাগ করব। দেখবো ভাগ করলে কতবার যাবে, বুঝতেই পারছো দুবার যাবে, দুবার গেলে 400, 842, 842 বিয়োগ করো 0 3 8 1 130। তাহলে দেখো এই যে অংশটা আসলো না, এই অংশটাকে যদি আমরা হুবহু এরকম চেহারায় আনতে চাই, তাহলে এটাকে আমরা পরের লাইনে আমরা এটা এরকম ফিক্স রাখবো, শুধু এইটাকে চেঞ্জ করছি, ঠিক আছে? পরের লাইনে কিন্তু এটাকে এরকম লিখতে পারি ওয়ান বাই ওয়ান যেমন ছিল ওয়ান বাই, এই অংশটাকে আমরা কি লিখতে পারি দুই পূর্ণ, অর্থাৎ দুই প্লাস দুই প্লাস কত, 130, সরি 130 বাই 421, ঠিক আছে? কেন এই দেখো এই অংশ এটাকে যদি আমরা ভাগ না করতাম তাহলে এরকম লিখতাম না 2 পূর্ণ কত 130 বাই 421, ঠিক আছে? দেখো এই যে এই 972 বাই এই যে 972 বাই 421, এটা মানেই কিন্তু এই যে এইটা, হ্যাঁ, এটাকে ভাগ করে দিলে দেখো এটা এসে যাবে। এই মানে এটাকে এই মিশ্র ভগ্নাংশটাকে আমরা যদি ভাঙি 421 দিয়ে 2 কে গুণ করি, তার সঙ্গে এটা যোগ করি, তাহলে কিন্তু 972 আসবে, নিচে 721, ঠিক আছে? তাহলে এটাকে আবার তুমি কি করতে পারো, 2 প্লাস 130 বাই 421 এরকম চেহারায় ভাঙতে পারো, ঠিক আছে? আমি একেবারে ডিটেলস ভেঙে বোঝাচ্ছি, যার জন্য সময় লাগবে, বুঝে গেলে অঙ্কটা কিন্তু খুব ফাস্ট করে ফেলতে পারবে পরীক্ষার হলে, ঠিক আছে? তাহলে আমরা কি করলাম, এই 972 বাই 421 কে 2 প্লাস 130 বাই 421 এই আকারে লিখতে পারি। যখনই এই আকারে লিখলাম, দেখো এই যে রাশিটার সঙ্গে এই ওয়ানের সঙ্গে এই ওয়ান মিলেছে, আর এই এর জায়গায় কত এসেছে 2, ঠিক আছে? এর ভ্যালু আমরা পেয়ে গেছি 2, এই যে এর ভ্যালু 2, বাদ বাকি এই অংশটা আবার বি প্লাস, অর্থাৎ এই অংশটার ভ্যালু, এই অংশটার ভ্যালু, এই অংশটার ভ্যালু কি আমার এই 130 বাই 421, ঠিক আছে? 130 বাই 421। এবার এই অংশটা দেখো, আবার যখনই এই 130 বাই 421কে আমি এই 1 বাই এই চেহারায় প্রকাশ করতে যাব, তখন আবার ঠিক এখানে থেকে যেমন স্টার্ট করেছিলাম 1 বাই 1 বাই কি হবে এই 421 বাই 130, 421 বাই 130 এইভাবে। তাহলেই আবার সেখান থেকে আবার এরকম ভাগ করলে আমরা বি এর ভ্যালুটা পেয়ে যাব। অর্থাৎ এই যে আমরা ভাগ প্রক্রিয়া শুরু করেছিলাম, এটা যদি কন্টিনিউ করে যাই তাহলে ধাপে ধাপে আমরা এর মান যেমন ভাবে পেয়েছি ঠিক একইভাবে বি সি ডি ই এর ভ্যালু পেয়ে যাব। তার জন্য আমরা কি করব, এইখানে আমরা ভাগটা স্টপ করব না, আমরা কি করব এবার কন্টিনিউ করব ভাগটা। কিভাবে দেখো, এইটাকে উল্টালে 421কে আবার 130 দিয়ে ভাগ হতো, তাহলে আমরা কি করব এই 130 দিয়ে এবার 421কে ভাগ করবো, ঠিক আছে? এইটা তোমাদের বোঝানোর জন্য আমি এটা লিখলাম। এবার দেখো তাহলে এটা হচ্ছে অ্যাকচুয়ালি এর ভ্যালু, এর ভ্যালু আমরা পেয়ে গেছি এটা 2। একইভাবে এবার বি এর ভ্যালু পাবো, 130 দিয়ে যখন 421কে ভাগ করবো কতবার যাবে, 3 বার যাবে। দেখো 3 বার দিলে 390, 390, তাহলে 1 9 0 12 হবে, 3 হাত 1 4, ঠিক আছে? তাহলে এটা আসছে এই যে এইটাকে আমরা এই যে বি প্লাস যেটা এখানে এটাকে প্রকাশ করলে 3 প্লাসে আবার ভাঙা যেত, ঠিক আছে? তাহলে একইভাবে এটা আমরা পেয়ে গেলাম বি এর ভ্যালু, এটা কিসের ভ্যালু, বি এর ভ্যালু হচ্ছে 3, এখানে বি এর ভ্যালু পেয়ে গেলাম 3। এবার এই 31 দিয়ে আবার 130 কে ভাগ করো, 130 কে 31 দিয়ে ভাগ করলে 4 বার যাবে, দেখো 4 ওকে 4, 3 4 12, 124, তাহলে এখানে নামবে 6, ঠিক আছে? তাহলে এখানে যেটা আসলো এটা হচ্ছে সি এর ভ্যালু, ঠিক আছে?
সি এর ভ্যালু, মানে আমরা এই একটা তোমাকে এর ভ্যালুটা কিভাবে পেয়েছি সেটা বুঝিয়েছি, এভাবে কন্টিনিউ করলে বি সি ডি ই সব পাবো, ঠিক আছে। তাহলে সি এর ভ্যালু পেয়ে গেছি 4। একইভাবে এই 6 দিয়ে আবার 31 কে ভাগ করো, দেখো 5 বার যাবে, 5 6 30, ঠিক আছে, থাকলো 1। এখন এ বি সি, এই ডি হচ্ছে 5, ডি এর ভ্যালু বেরোলো। আর এখানে লাস্ট যখন 1 এসে গেছে এটা ভাগ করার দরকার নেই, কারণ 1 বাই আছে না, 1 বাই ই, এই 1 বাই ই এর ভ্যালু হচ্ছে এই লাস্ট যেটা দিয়ে ভাগ করেছিলাম এটা ই এর ভ্যালু, এর ভ্যালু কত 6, ঠিক আছে। তাহলে দেখো এ বি সি ডি ই এর প্রত্যেকটার মান পেয়ে গেছি, এর মান পেয়েছিলাম 2, এখানে মান পুট করো 2 গুণ বি এর ভ্যালু 3, বি সি এর ভ্যালু কত এসেছে 4, ডি এর ভ্যালু কত এসেছে 5, আর ই এর ভ্যালু এসেছে 6, ঠিক আছে। তাহলে এ কটা গুণ করে দিলেই আমি ফাইনালি অ্যান্সার পেয়ে যাচ্ছি। এবার দেখো এখানে পরপর এসেছে, মানে 2 3 4 5, এরকম ভেবো না যে সবসময় পরপরই আসবে, ঠিক আছে। তাহলে আমাকে করাই লাগতো না, 2 এর ভ্যালু পেয়ে গেছিলাম পরপর করে যেতাম। তাহলে কি হতো, এটা গুণ করে দিলে দেখো 3 6 4 4 24, 5 24 120, 120 কে 6 দিয়ে গুণ করলে 120 মানে 6 বার 72, 720, 720 অ্যান্সার হচ্ছে 720। তুমি অপশানে দেখো অপশান এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, এটা হয়ে যাবে অ্যান্সার, ঠিক আছে, 720। আশা করি বুঝতে পেরেছো, অনেকটা সময় নিয়ে ডিটেলসটা বুঝিয়েছি, ঠিক আছে। তো যদি বুঝতে পারো, দেখো সেম টাইপের একটা কোশ্চেন আমি দুই দাগে নিয়েছি, যেটা পুলিশে এত বড় কোশ্চেন না আসলেও যারা পুলিশ বা রাজ্য সরকারের অন্যান্য এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, পুলিশ হতে পারে, মিসলেনিয়াস হতে পারে, WBCS হতে পারে, বা আদার্স যে ক্লার্কশিপ বা অন্যান্য এক্সাম রয়েছে সেই সব এক্সামে এত বড়টা আসতেই পারে, না আসলেও এরকম ছোট টাইপের কোশ্চেন কিন্তু এই যে টেকনিকটা শিখলাম এই টেকনিকের উপর বেস করে বা এই টাইপের অঙ্ক আসতে পারে। 2 নম্বরে আমি তোমাদের প্র্যাকটিসের জন্য একটা কোশ্চেন দিয়েছি যে 37/13 সমান 2 প্লাস এই যে একটা ভগ্নাংশ জটিল রাশি রয়েছে এবং সেখান থেকে বলতে হবে এক্স ওয়াই জেড এর মান কত, ঠিক আছে। আমরা যেমন এখানে এ বি সি ডি এর মান বের করেছিলাম, এখানে এক্স ওয়াই জেড এর মান গুণ করতে হবে না, ওখানে গুণ দিয়েছিল গুণ করেছিলাম, এখানে জাস্ট মানগুলো চেয়েছে। অপশন দেখো এ বি সি ডি করে চারটে অপশন রয়েছে, সেই অপশন থেকে তোমাকে কারেক্ট অ্যান্সার বলতে হবে, ঠিক আছে। তুমি ওটা যদি বুঝে থাকো তাহলে এটাকে আমি তোমার হোমওয়ার্ক দিলাম, এটা তোমরা নিজেরা সমাধান করে কমেন্ট সেকশনে অ্যান্সার জানাও, ঠিক আছে। দেখো এটা এই যে 37/13 2 প্লাস এই ভগ্নাংশটা, তার মানে শুরুতেই আমাকে কি করতে হবে, এই মানটাকে 2 প্লাস এই চেহারায় প্রকাশ করতে হবে। তাহলে আমি যদি 13 দিয়ে এটাকে ভাগ করে দিই, 37কে 13 দিয়ে ভাগ করে দিই, তাহলে দেখো দুইবার যাবে, এই 37/13 মানে 2 দুইবার যাবে, 13 দুগুণ 26 থাকবে 11, 2 প্লাস কত 11/13, 13 দুগুণ 26, 26 আর 11 37। তার মানে এই 37/11কে শুরুতেই এইরকম চেহারায় ভাঙতে হবে। এরকম চেহারায় ভাঙলে এই যে 2 2 মিলে গেল। এইবার তোমার এই যে অংশটার মান, এই অংশটার মান কিন্তু 11/13। এবার এই 11/13কে তোমাকে এই চেহারায় প্রকাশ করতে হবে, ঠিক আছে, 1 বাই এই চেহারায়। সেখান থেকে তুমি যথাক্রমে এক্স ওয়াই এবং জেড এর মান পাবে, ওই যে টেকনিকে পেয়েছিলাম, ঠিক আছে। তাহলে শুরুতে আমাকে কিন্তু এই 2 আর কোনো কাজ নেই, আমাকে এই 11/13, যেমন 421/972কে ভাগ করে গেছিলাম যেভাবে উল্টিয়ে নিয়ে, এটা কিন্তু সেই উল্টিয়ে ওরকম ভাবে ভাগ করে গেলেই ধাপে ধাপে এক্স ওয়াই জেড এর মান আমরা পেয়ে যাবো, ঠিক আছে। আমি অঙ্কটা সমাধানের হিন্টসও দিয়ে দিলাম, তোমরা নিজেরা সমাধান করে কমেন্ট সেকশন অ্যান্সার জানাও। এবং এই সিঁড়ি ভাঙা অঙ্ক আরো যে ঘুরিয়ে ফিরিয়ে অন্য সিম্পলি মানে এর সরল চেহারার আরো অনেক অঙ্ক হয়, যেগুলো নর্মালি রেল থেকে শুরু করে অন্য অন্য এক্সামে প্রায় সময় আসে, সেগুলো যদি দেখতে চাও, দেখো আমাদের ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া আছে। ইউটিউব চ্যানেলে গিয়ে যে আমাদের KS Competitive Maths, এই ইউটিউব চ্যানেলে গিয়ে এই ধরনের সরল অঙ্ক যত টাইপের হয় দেখতে পারো। এবং অন্য অন্য চ্যাপ্টারের চ্যাপ্টার ওয়াইজ, শুধু চ্যাপ্টার ওয়াইজ নয়, প্রত্যেকটা চ্যাপ্টারের টাইপ ধরে ছোট ছোট পার্টে টাইপ ওয়াইজ ডেসক্রিপটিভ এবং শর্টকাট ট্রিক্সে, বেস্ট শর্টকাট ট্রিক্সে অঙ্কগুলো সলভ করা আছে। চাইলে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলের ক্লাসগুলো দেখতে পারো। আমার দৃঢ় বিশ্বাস যে ইউটিউব চ্যানেলের ক্লাসগুলো যদি দেখো, তাহলে ক্লাসগুলো তোমার আগামী চাকরি প্রিপারেশনে কিন্তু ভীষণভাবে ক্লাসগুলো হেল্পফুল হবে, ঠিক আছে?